বিসমিল্লাহ রহমান রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তালার কাছে লাখো কোটি শুক্রিয়া। আমাদের জামালপুরের গর্ব, প্রিয় মুখ জনাব অ্যাডভোকেট শাহ মোহাম্মদ ওয়ারেস আলী মামুন ভাই আল্লাহ তালার অশেষ রহমতে সংসদ সদস্য নির্বাচিত হয়। আমার অন্তরের অন্তরস্থল থেকে দোয়া, ভালোবাসা এবং প্রাণ ঢালা অভিনন্দন। প্রিয় মামুন ভাই, আপনার এই বিজয় সাধারণ মানুষের স্বপ্ন এবং অধিকার প্রতিষ্ঠার জয়। তাই তো জনগণের ভালোবাসা আর বিশ্বাসের জয় হয়েছে। আপনার হাত ধরেই জামালপুরের উন্নয়ন, ন্যায় প্রতিষ্ঠা এবং মানুষের কল্যাণের নতুন দিগন্ত উন্মোচিত হোক ইনশাআল্লাহ। আমরা জামালপুরের জনগণ বিশ্বাস রাখি যে আপনার নেতৃত্বে আমাদের স্বপ্নগুলো বাস্তবে রূপ নেবে। এটাই আমাদের আশা ও ভরসা। আমরা বিশ্বাস করি আপনার সবচেয়ে বড় গুণ আপনার উত্তম আখলাক এবং সদ্ব্যবহার। আপনি জানেন ক্ষমতা ক্ষণস্থায়ী, কিন্তু মানুষের ভালোবাসা ও আস্থা চিরস্থায়ী। তাই তো জনগণের পাশে থাকেন সুখে দুঃখে প্রত্যেকটা সংকটে। আপনি তো দুর্নীতিকে কখনোই ভয় পান না, বরং দুর্নীতিকে ভয় দেখান। আর এভাবেই শুরু হয় আপনার হাত ধরে আমাদের জামালপুরের সত্যিকারের উন্নয়ন। আল্লাহ তাআলা আপনাকে নেক হায়াত এবং সুস্থতার জিন্দেগি দান করুন। আমিন।